বাচ্চাদের বাইক, সবচেয়ে মজবুত বাইক, যেটা মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চলবে। একদম সিলিকনের চাকা দেখেন, মাটিতে, টাইসে সব জায়গায় চালাতে পারবে। আর বাচ্চা যদি একদম ছোট হয়, 1 বছর থেকে 10 বছরের বাচ্চা চালাতে পারবে। মাত্র 3600 টাকা, 3600 টাকা। বাচ্চাদের সবচেয়ে মজবুত বাইক। বাচ্চা এখানে যে পা দিয়ে চাপ চাপ দিলে সামনে পিছনে সব দিকে যাবে, ঠিক আছে? আর গাড়ির কালারটা একটু দেখেন ভাই, কত চমৎকার, একদম অরিজিনাল R15 এর কালার। বাংলাদেশে প্রথম আমরা এত কম দামে বাইক দিচ্ছি, মাত্র 3600 টাকা। আর এটা কিন্তু আপনার কালার আছে, একটা ব্লু কালার আছে, লাল কালার আছে, মোট তিনটা কালার হবে। পিছনে ডাবল চাকা, বাচ্চা যদি ছোট হয় কাতচিত হয়ে পড়ার কোনো ভয় নাই। আবার এখানে লাইটিং আছে, মিউজিক আছে, পেন্সিল ব্যাটারি লাগালে লাইটিং মিউজিক হবে। আর এটার এই যে হ্যান্ডেলটা ভাই, এটা দেখেন, এটা পুরোটা কিন্তু লোহার, মানে বাচ্চা চাইলেও ভাঙতে পারবে না, অনেক হেভি বাইক। আর এটা কিন্তু আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 200 টাকা, ঢাকার বাইরে 400 টাকা। আপনার অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, এরপরে মাল আমরা পাঠাই দিব, একদম সারা বাংলাদেশ পাঠাই। মাল হাতে পেয়ে মাল সেম কিনা দেখে শুনে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? বা তারপর বাকি টাকা দিবেন। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। তো যারা যারা এই বাইকটা নিতে চান, বাচ্চারা, একদম নতুন বাইক, যেটা একদম অসাধারণ নতুন আসছে, মাত্র 3600 টাকা আপনার সারা বাংলাদেশ নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।